আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Cha Coding with Iktiar. So আজকে আমরা দেখব কিভাবে Dart ল্যাঙ্গুয়েজের মধ্যে Function নিয়ে কাজ করতে হয়। তো আমরা Function নিয়ে তিনটা ক্লাস নিব, যে তিনটা ক্লাস আমরা পুরা ফাংশনটাই এক্সপ্লেন করব কিভাবে Function নিয়ে কাজ করতে হয় Dart ল্যাঙ্গুয়েজে। আচ্ছা, তো আমাদের প্রথমে যদি আমরা, এটা হচ্ছে একটা মেইন Function, যেখানের মধ্যে যখন একটা প্রোগ্রাম রান হয় তখন প্রথমেই এই মেইন ফাংশনটা এক্সিকিউট হয় এবং মেইন ফাংশনের মধ্যে যা থাকে তাই হচ্ছে মূলত আমাদের প্রোগ্রামে এক্সিকিউট হয়ে থাকে এবং প্রোগ্রামটা রান করে থাকে আমাদের মেইন Function দ্বারা। আচ্ছা, তো আমরা যদি এখন মেইন ফাংশনের মধ্যে একটা নতুন Function নিতে চাই। আচ্ছা, Function কি জিনিস? Function হচ্ছে একটা চাঙ্ক অফ কোড, একটা কোডের অংশ, যে অংশটা আমরা বারবার ব্যবহার করতে পারি। তো এটাই হচ্ছে একটা Function এবং ফাংশনকে বিভিন্নভাবে ব্যবহার করা যায়। ফাংশনকে লুপ, ফাংশনকে প্রিন্ট করার জন্য এবং ফাংশনকে ডিফারেন্ট ডিফারেন্ট ওয়েসে ব্যবহার করা যায়, যেটা আমরা সামনে যখন প্রোগ্রাম বানাবো তখন দেখব। আচ্ছা, তো আমরা একটা Function বানাতে গেলে প্রথমে লিখব, একটা ফাংশনের নাম দিব, মনে করো মাই ফাংশন, তবে একটা ব্র্যাকেট দিব, তারপর কার্লি ব্রেসেস দিব, তারপর এখানে মনে করো আমরা লিখলাম প্রিন্ট হ্যালো ওয়ার্ল্ড। ঠিক আছে, আমরা ফাংশনটা নিলাম, এখানে একটা Function ডিক্লেয়ার করে বললাম এটার মধ্যে প্রিন্ট করবে হ্যালো ওয়ার্ল্ড। আচ্ছা, তো আমরা যদি এটা এখন প্রিন্ট করাতে চাই তাহলে আমরা জাস্ট এইভাবে লিখব মাই ফাঙ্ক, এই যে এটা দিছি, এটা এখন আমাদের হ্যালো ওয়ার্ল্ড এটা প্রিন্ট করে দেবে। কিভাবে যদি আমরা দেখি, এই যে দেখো হ্যালো ওয়ার্ল্ড প্রিন্ট করে দিছে, কিন্তু আমরা যদি এটা রিমুভ করে দেই তাহলে কিছুই হবে না, কারণ আমরা এই ফাংশনটাকে কলই করি না, আমরা জাস্ট এখানে ডিক্লেয়ার করছি ফাংশনটা, বাট এটাকে কল করি নাই, তাই এই ফাংশনটা কাজ করবে না। এমনি এমনি এই ফাংশনটাতে হ্যালো ওয়ার্ল্ড প্রিন্ট হবে না। আমরা যেহেতু এটা এখন মুছে দিছি, দেখবো এই যে দেখো এখানে কিছুই প্রিন্ট হয় না, কিন্তু আমরা যখনই এটা রিমুভ করে দেই, এই যে দেখো এখানে হ্যালো ওয়ার্ল্ড আসছে। কেন আসছে? কারণ এটা মাই ফাংশনকে আমরা এখানে কল করছি। আচ্ছা, তো আমরা মাই ফাংশনকে এইভাবে একটা Function ডিক্লেয়ার করতে পারি এবং আমরা ফাংশনের মধ্যে কোনো একটা ভ্যারিয়েবল রাখতে পারি, এটাকে বলে প্যারামিটার। এখানের মধ্যে যেগুলো পাস করে এই সবগুলোকে বলে প্যারামিটার। যেমন আমরা যদি প্যারামিটার দেখি string name one name two, তো আমরা মনে করো এরকম দুইটা স্ট্রিং দিলাম, স্ট্রিংয়ের মধ্যে আমরা বললাম যে এই ফাংশনটার মধ্যে দুইটা নাম থাকবে, প্রথম নাম হচ্ছে নেম ওয়ান, দ্বিতীয় নাম হচ্ছে নেম টু। আচ্ছা, তো আমরা যদি এখানে মনে করো আমরা এটা প্রিন্টিংয়ে ইউজ করব, প্রিন্টিংয়ে আমরা লিখব হ্যালো ওয়ার্ল্ড this is, আমরা ডলার সাইন দিয়ে লিখব name one and name two speaking. ঠিক আছে, তো আমরা এখানে কি বলছি, hello world this is name one, এই যে নেম ওয়ান এটা, নেম টু এই যে নেম টু এটা, স্পিকিং। আচ্ছা, তো আমরা এটাকে প্রিন্ট কিভাবে করব? মানে এটা যে এটাতে এখন প্রিন্ট হচ্ছে না, কারণ এখানে একটা এরর দেখাচ্ছে। আমরা যদি দেখতে পাই এখানে কি লিখছে দেখো, Two positional arguments expected by my function, মানে এই জায়গাটার মধ্যে দুইটা স্ট্রিং এক্সপেক্ট করে। এই যে আমাদের এই ফাংশনটা, মাই ফাংশনটা, এই যে এই মাঝখানে দুইটা স্ট্রিং এক্সপেক্ট করে, কারণ আমরা এখানে বলে দিছি যে এই যে এই ফাংশনটার মধ্যে এখানে প্যারামিটার থাকবে দুইটা, নেম ওয়ান নেম টু। তো আমরা যদি এখানে দুইটা স্ট্রিং দেই, প্রথমে মনে করি ইখতিয়ার দেই, প্রথম স্ট্রিং এটা, এখন দ্বিতীয় স্ট্রিং আমরা মনে করে দেই আসাদ। ঠিক আছে, আমরা এখানে কি লিখছি, বলছি আমরা প্রথম নেম ওয়ান হচ্ছে ইখতিয়ার, নেম টু হচ্ছে আসাদ। নেম ওয়ান প্রথমটা হচ্ছে ইখতিয়ার, নেম টু দ্বিতীয়টা হচ্ছে আসাদ। তা আমরা যদি এটা এখন প্রিন্ট করি, আমরা দেখতে পাবো hello world this is Iktiar and Asad speaking. Hello world this is Iktiar, Iktiar name ওয়ানের জায়গায় ইখতিয়ার চলে আসছে কারণ এখানে আমরা ইখতিয়ার দিছি, এবং নেম টু এর জায়গায় আসাদ চলে আসছে কারণ আমরা এখানে নেম টু আছে আর এখানে আমরা আসাদ দিছি, আর এটা আমরা এখানে প্রিন্ট করছি সরাসরি। আচ্ছা, তো এভাবে হচ্ছে সিম্পল ফাংশন ডিক্লেয়ার করে সিম্পল ফাংশন রান করতে হয়। তো আমরা মাঝে মধ্যে দেখব আবার অনেকগুলো ফাংশন থাকে যেখানের মধ্যে এখানে প্রিন্ট স্টেটমেন্ট থাকে না, কিন্তু Return স্টেটমেন্ট থাকে। সেটা কেমন হয়? সেটা হয় এমন যে রিটার্ন এভাবে থাকে, এই যে তখন কি বলে, মানে এই ফাংশনের মধ্যে এই হ্যালো ওয়ার্ল্ড যদি আমরা এই ফাংশনটাকে কল করি তখন আমাদের এই ফাংশনটা আমাদেরকে দিবে hello world this name name one name two speaking. আচ্ছা, মানে আমরা যখন এই ফাংশন মাই ফাংশনটাকে কল দিব তখন এটা আমাকে মাই ফাংশনটা রিটার্ন করবে যে hello world this is name one and name two speaking. তো আমরা যদি এটা এখন এভাবেই রেখে দিই, এভাবে যদি আমরা রেখে দিই, এটা প্রিন্ট করি, আমরা এখানে দেখব কিছুই প্রিন্ট হয় নাই। কেন প্রিন্ট হয় নাই? কারণ প্রিন্ট হয় নাই, আমরা এখানে রিটার্ন করতেছি, আমরা তো প্রিন্ট করতেছি না এখানে, তাই না? আমরা যদি এখানে প্রিন্ট করতাম তাহলে আমাদের এখানের মধ্যে একটা আউটপুট আসতো, কিন্তু আমরা এটা রিটার্ন করতেছি। সেক্ষেত্রে কি করতে হবে এটাকে প্রিন্ট করতে হলে? সেক্ষেত্রে আমাদের একটা আলাদা প্রিন্ট স্টেটমেন্টের মধ্যে এটাকে আবদ্ধ করতে হবে। প্রিন্ট স্টেটমেন্ট দিয়ে আমরা লিখবো এখানে মাই ফাংশন, নেম ওয়ানের জায়গায় লিখবো আমরা আগের মতো ইখতিয়ার, অ্যান্ড নেম টুর জায়গায় লিখবো আমরা আসাদ। আচ্ছা, প্যারামিটারগুলোকে আমরা একটা কমা দিয়ে সেপারেট করব। আর যেহেতু এটা স্ট্রিং তাই আমরা এখানে স্ট্রিং দিছি। আমরা এখানে যদি চাই আমরা ইন্ট দিয়েও কাজ করতে পারবো, কিন্তু তখন আমাদের এখানে স্ট্রিং নেবে না, এখানে সংখ্যা নেবে, এখানে এমন সংখ্যা নেবে। তো তখনই আবার এই কোডটা রান হবে। এখানে টুয়েলভ টোয়েন্টি থ্রি দেখাবে, আমরা যদি এটা রান করে দেখাই, এই যে দেখো টুয়েলভ টোয়েন্টি থ্রি দেখাচ্ছে। তো এটা হচ্ছে ইন্টিজার নিয়ে কাজ করলে, কিন্তু আমরা এখন স্ট্রিং নিয়ে কাজ করতেছি। তো স্ট্রিং নিয়ে আমরা যদি আগের মতো লিখি আসাদ। আচ্ছা, তো আমরা যদি এখানে প্রিন্ট দিলাম, প্রিন্ট দিয়ে যদি আমরা এটা রান করি তখন দেখবো এই দেখো hello world, this is Iktiar Asad speaking, কারণ আমরা এখানে প্রিন্ট দিছি আর এখানে এই যে এই স্ট্রিংটা আমাদেরকে রিটার্ন করতেছে এই মাই ফাংশনটা। তো এই জিনিসটাকে আমরা আরেকভাবে লিখতে পারি। আমরা যদি মনে করো এখানে এটা না দিয়ে আমরা আমরা মনে করো আরেকটা ভ্যারিয়েবলের মধ্যে আমরা এই মেইন মাই ফাংশনটাকে রাখতে পারি। তো ভ্যারিয়েবলের নাম যদি দিই আমি print statement equal to print statement, এটা একটা ভ্যারিয়েবলের নাম দিলাম। তো ভ্যারিয়েবলে যদি আমরা চাই যে মাই ফাংশনটা স্টোর করতে, তো আমরা এখানে লিখব মাই ফাংশন এবং এখানে লিখবো আমরা ইখতিয়ার অর আসাদ, অর এখানে আমরা অন্য কোনো নাম দিতে পারি, মনে করো সাজিদ অর সাকিব, মনে করো আমরা এরকম দুইটা নাম দিলাম। তো দেন আমরা দেখো আমরা কি করছি, আমরা এই যে ফাংশনের বাইরে এই কার্লি ব্রেসেস দা যেখানে শেষ হবে সেখানে ফাংশনটার কেরামতি শেষ হবে, মানে ফাংশনটা শেষ। তো আমরা এই ফাংশনটার বাইরে কি করছি, বাইরে একটা ভ্যারিয়েবল নিয়ে তার মধ্যে আমরা ফাংশনের ফাংশনালিটি সেট করলাম যে এখানে নেম ওয়ান হবে সাজিদ, নেম টু হবে সাকিব। তো আমরা যদি এখন এই জিনিসটাকে প্রিন্ট করতে চাই, এই যে এই জিনিসটাকে প্রিন্ট করতে চাই, তো আমরা জাস্ট শুধু প্রিন্ট দিয়ে তো এখানে আমরা প্রিন্ট স্টেটমেন্টটা লিখে দিব, প্রিন্ট স্টেটমেন্ট, প্রিন্ট দিয়ে প্রিন্ট স্টেটমেন্ট, তো আমাদের সেম আউটপুট আসবে, কিন্তু এখানে জাস্ট নেম হবে hello world, this is Sajid and Sakib speaking. আচ্ছা, সো এইভাবে হচ্ছে, এটাই হচ্ছে বেসিক্স ফাংশনের, ফাংশন কিভাবে কাজ করে। আমরা এই ভিডিওতে শিখছি কিভাবে ফাংশন প্রিন্ট করতে হয় এবং ফাংশনের মধ্যে রিটার্ন স্টেটমেন্ট কিভাবে কাজ করে এবং রিটার্ন দিয়ে কিভাবে বাইরে অ্যাক্সেস করতে হয় ওই ডাটাগুলা, একটা ফাংশনের ডাটা, এবং একটা ফাংশনের মধ্যে যে দুইটা স্ট্রিং প্যারামিটার হিসেবে ডিক্লেয়ার করে ওগুলাকে কিভাবে রিটার্ন স্টেটমেন্টে বা প্রিন্ট স্টেটমেন্টে সেট করতে হয়, এটা এই ভিডিওতে আমরা শিখছি। আচ্ছা, আজকের জন্য এতটুকুই, পরবর্তী ভিডিওতে দেখা হবে, ধন্যবাদ।